চিঠি, বেকারদের রক্তে রাজনীতি।
মাননীয় নেতৃবৃন্দ, আপনারা যখন মঞ্চে দাঁড়িয়ে জোরে জোরে বক্তৃতা দেন, তখন আমরা লাখো বেকার তরুণ করতালি দিই, কারণ বিশ্বাস করি আপনারা কিছু করবেন আমাদের জন্য। কিন্তু আজ বুঝেছি, আমরা শুধু আপনারা ভোট পাওয়ার সিঁড়ি, আপনাদের ক্ষমতার রাজনীতির ইন্ধন। আপনারা প্রতিশ্রুতি দেন, চাকরি হবে, কর্মসংস্থান বাড়বে, তরুণদের জন্য সুযোগ আসবে। কিন্তু বাস্তবে আমরা ডিগ্রি হাতে বসে থাকি, ফর্ম ফি দিয়ে গরিব হয়ে যাই, মাসের পর মাস ফলাফলের অপেক্ষায় থেকে আশা হারিয়ে ফেলি। বেকারত্ব শুধু অর্থহীনতা নয়, এটা আত্মমর্যাদার মৃত্যু। আপনাদের চোখে আমরা শুধু ভোটের সংখ্যা, কিন্তু আমাদের চোখে আপনারা আমাদের স্বপ্নের খুনি। আমাদের বাবা মা আমাদের পড়িয়েছেন আশা নিয়ে, তাদের শেষ সম্বল বেচে আমাদের বই কিনে দিয়েছেন, কিন্তু আপনারা আমাদের জন্য শুধু বক্তৃতার ছবি তুলেছেন। মাননীয় নেতৃবৃন্দ, আপনাদের স্যুট, টাই, বিলাসবহুল গাড়ি সব কিছু কিনেছে সেই কর যা দিয়েছে আমাদের বাবা মা। আর আজ আমরা সেই সন্তানেরা বেকার হয়ে ঘুরছি। আমরা চাকরি চাই, দান নয়। আমরা সুযোগ চাই, আশ্বাস নয়। আমরা মর্যাদা চাই, করুণা নয়। আপনাদের কাছে শেষ অনুরোধ, আমাদের বেকারত্বকে রাজনীতির অস্ত্র হিসেবে ব্যবহার করবেন না। আমরা আপনার পোস্টারের ছবি নই, আমরা এই desher vobissot। আর ভবিষ্যৎকে অবহেলা করলে একদিন ইতিহাসও আপনাদের ক্ষমা করবে না। অভিমানী এক বেকার নাগরিক।